লাগছে <laughs> না <laughs> কেউ আর কিন্তু আমি আমি ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আমি প্রফেসর গার্জন আমার গায়ে হাত Dos o

কিক প্রতিযোগিতা পূর্ণা পড়েছে তাহলে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলবেন কেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমিও আমি কেন বলেন আপনি বললে আমি o 이 m আপনারা জানেন যে গত দুই দিন দিয়েছে তারা দেশ থেকে জুলাইয়ের যুদ্ধারা থাকতে জুলাইয়ের যুদ্ধারা যতক্ষণ খেতে ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার

A ver,

আমাদের দুলাই হতো কিছু ভাই আসছিল আমাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের চুনারা আমাদের তুলাই যুদ্ধের উপর আক্রমণ করেছে তারই পরিপ্রেক্ষিতে অত্রঞ্চলে যারা তুলাই কষ্টে আন্দোলনের চিহ্ন রাজপথে ছিল তারা কিন্তু কোনো ধরনের মুভের পক্ষে চায় নাই তারা তাৎক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে আইন শৃঙ্খলা যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তকে আমরা আইনের প্রতি যথেষ্ট সত্যি আপনাদেরকে কোনো প্রতিযোগ্য হয় নাই এতটা আমাদের প্রতি আক্রমণ করেছে আমাদের বাইরে হামলা করে কিন্তু সেগুলো খাবার করা সবাইগুলো করেছিল